ভিউয়ার্স, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আজকে ইন্ডিয়ান তসর সিল্কের চমৎকার কিছু থ্রি পিস দেখাবো। ওড়না এবং জামা কাজের ভিতরে পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার। আর এখানে কিন্তু কিছু হচ্ছে কটনের আছে, এগুলো থাকবে ছয়শো করে, তাই না? এখানে ছয়শো, ছয়শো পঞ্চাশ এবং হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা করে, আটশো পঞ্চাশ।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আপনি কিন্তু এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন সারা বাংলাদেশে। আচ্ছা, তো ভাই শুরুতে এই ডিজাইনটাই দেখাবেন।
আমরা শুরুতে ছয়শো
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা, সিকোয়েন্স করা আছে। এটা সিয়া সিল্কের ভিতরে থাকবে, তাই না? ডিজিটাল প্রিন্ট করা, মানে কাপড়টা হচ্ছে সিল্কের ভিতরে, একদম সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে জামাটা, আর এইটা দেখেন এটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে। দেন হচ্ছে ওনাটা পাঁচ হাতের, ওনাটা দেখাই
এটা অন্য
ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা, একদম পাক্কা পাঁচ হাতের একটা ওনা, অল ওভার কাজ করা। প্রাইস মাত্র ছয়শো টাকা থ্রি পিস।
ছয়শো টাকা। জি,
আচ্ছা, অনলি ছয়শো টাকায় ঈদের জন্য পার্টি থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা, এক পিসও নিতে পারবেন পাইকারি দামে।
এখন শুধু কালারগুলো দেখা দিচ্ছি।
কালারগুলো দেখাচ্ছি। আচ্ছা, এগুলোর সাথে কিন্তু সালোয়ার সবগুলো ম্যাচিং থাকবে।
এই যে সেম ম্যাচিং ম্যাচিং, এই যে
অনলি ছয়শো টাকা, সবগুলোর সাথে কিন্তু বাটার সিল্কের প্যান্ট পাবেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস।
এই যে সেম প্রাইস, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, অনলি ছয়শো টাকা।
এই যে
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কফি কালার ভিতরে আছে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এই যে
এটা হচ্ছে প্যান্ট, দেন হচ্ছে ওড়না। প্রাইস থাকবে ছয়শো টাকা।
মাত্র ছয়শো। এই যে দেখেন,
শর্টস খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা। এগুলো তসর সিল্কের ভিতরে ওড়না কাজ, ভারী কাজের ভিতরে পাবেন, একদম ডিজিটাল প্রিন্ট। হাতার কাপড়টা দেখেন সাইড থেকে দেয়া আছে, একদম হচ্ছে ফুল হাতা বানাতে পারবেন। আর প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে প্রিমিয়ামটা, ওড়নাটা অস্থির ভিউয়ার্স, কালার কন্ট্রাস্টগুলো জোস দেখেন, একদম পুরোটা সিকোয়েন্সের কাজ করা।
এটা ওনারা দেখা দিচ্ছি, এই যে
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফার।
মাত্র ছয়শো পঞ্চাশ।
কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এটা কালারগুলো দেখাচ্ছি দেখেন, তারপর ছয়শো পঞ্চাশ।
মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, যারা হোলসেল নিতে চান দ্রুত চলে আসবেন, কারণ এই ড্রেসগুলো সাড়ে আটশো নয়শো টাকা কিন্তু সেল করে থাকে।
এই যে দেখেন
এটা হবে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে।
ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন,
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন।
এই যে
এটা হবে ওড়না, দেন হচ্ছে প্যান্টটা। আর এটার ভিতর এই কালারটা দেখেন, এটা কুসুম কালার, এটাও থাকবে সেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সেম ছয়শো পঞ্চাশ। এই যে
এই যে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, এগুলো ফ্রি সাইজ, রং কষের hundred percent guarantee.
hundred percent Guarantee.
Sure দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ করা থাকবে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, দেখেন মনে হচ্ছে যে তাজা ফুল, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা ওনাটা দেখা দিচ্ছি
ভিউয়ার্স, খুব সুন্দর একটা পার্টি ওড়না পেয়ে যাবেন আপনার, অল ওভার গর্জাস কাজ করা। এগুলো কিন্তু তসর সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট, প্রায় প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। জি
আচ্ছা, যেহেতু সামনে ফাল্গুন, ফাল্গুনের জন্য বেস্ট একটা কালার হচ্ছে এটা, প্রাইস সেম।
সেম ছয়শো
কালারগুলো অস্থির, মানে কোনটা রেখে কোনটা নেবেন, সবগুলো কালার কন্ট্রাস্ট is জোস, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম
ছয়শো পঞ্চাশ।
এটা ছিল ছয়শো পঞ্চাশ,
এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে, ফ্রন্ট ব্যাক সেম ভাবেই প্রিন্ট করা, দেখেন সেম কাজ করা, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা। শর্টস এখন দেখাবো পাকিস্তানি লন কটনের ভিতরে চমৎকার কিছু ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, পিওর কটন। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
এটা হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু পাঁচ হাতের নামাজি ওড়না হবে, একদম পাক্কা পাঁচ হাত, ঠিক আছে? দেখেন কত বড়, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
কালারগুলো দেখাই, এই যে দেখেন এটা অনিয়ন কালার, দেন হচ্ছে অ্যাশ কালার।
এটার মধ্যে কালার হবে এটা একটা, আর এটার মধ্যে আরেকটা হবে অ্যাশ কালার, আটশো পঞ্চাশ।
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে।
এখন যে ডিজাইনটা দেখাবো এটা
আচ্ছা, এখন আরেকটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর। এগুলো সবই কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে, একদম বিগ সাইজের, ঠিক আছে? এগুলো হান্ড্রেড প্লাস বডি পর্যন্ত বানানো যাবে, চাইলে গোল জামাও বানাতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আড়াই গজ দেওয়া আছে। আর এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর প্রিট একটা ওড়না, দেখতেই পাচ্ছেন পিওর কটন। এগুলো পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এটার মধ্যে কালার হবে,
কালারগুলো দেখায়, কালার হচ্ছে তিনটা করে এগুলো, তাই না?
জি জি,
এই যে দেখেন তিনটা কালারই কিন্তু হিট কালার। তো যারা হচ্ছে পাইকারি কিনে ব্যবসা করতে চান আপনি কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন, অথবা অনলাইনের জন্য সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এই যে এটা একটা ডিজাইন, এটা দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। আচ্ছা ভিউয়ার্স, আর একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, দারুণ একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এটার সাথে এটা হবে এটা, আর এটা ওনাটা দেখা যায়
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু পার্টি ওড়না পেয়ে যাবেন কটনের ভিতরে, আটশো পঞ্চাশ, কালার তিনটা।
মাত্র আটশো পঞ্চাশ। এটার মধ্যে কালার হবে, এটা অরেঞ্জ কালার আছে, আর একটা আছে।
আচ্ছা এটা অরেঞ্জ কালার, একটা হচ্ছে একদম ডিপ মিষ্টি কালার, ঠিক আছে?
এখন যে ডিজাইনটা দেখাবো এটা
আচ্ছা এটা দেখেন, এটা হবে খুব সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, দেখেন কত গর্জিয়াস প্রিন্টগুলো কিন্তু একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট guarantee.
হান্ড্রেড পার্সেন্ট Guarantee আছে,
এটা হবে প্যান্ট, এক পিসে তো পাইকারি, তাই না?
এক পিস পাইকারি।
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে। এ হচ্ছে ওড়না, ওকে
এটার মধ্যে কালার হবে চারটা, এটা একটা, এটা একটা,
কালার হবে, এ হচ্ছে কালারগুলো। আচ্ছা এটা একটা কালার।
এটা একটা।
ভিউয়ার্স লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু চমৎকার এটা কালার কম্বিনেশনে পেয়ে যাবেন, ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে প্যান্ট, এই যে দেখেন এই হচ্ছে এটার দুপাট্টাটা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
এটার মধ্যে আটশো পঞ্চাশ। এটা কালার হবে এটা একটা কালার, আর এটা ছিল আজকের ভিতরে লাস্ট।
এটা হচ্ছে একটা কালার, এটা একটা কালার, ওকে।